আমাদের মূলত একটা অস্ত্রের ইনফরমেশন ছিল, তো সেটার জন্য আমরা গতকাল রাত থেকে আনুমানিক রাত 12টার পর থেকে আমরা গোয়াইনঘাটের জাফলং এলাকার জাফলংয়ের কাটারি নামক এক জায়গায় আমরা একটা চা বাগানের মধ্যে আমরা অ্যাম্বুশ করে অবস্থান গ্রহণ করি, যেখানে আমাদের একটা ইনফরমেশন থাকে যে এখানে কিছু অস্ত্রের আদান প্রদান হবে, কোনো একটা গ্রুপ অস্ত্র রেখে গিয়েছে, সেখান থেকে আরেকটি গ্রুপ অস্ত্র নিয়ে যাবে, এই ধরনের একটা ইনফরমেশন থাকে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আমাদের অ্যাম্বুশে অবস্থান গ্রহণ করি। পরবর্তীতে সারা রাত সম্ভবত আমরা যেটা বুঝতে পারি, সারা রাত অবস্থান গ্রহণ করার পরে যে তারা হয়তোবা যারা চোরাকারবারি, অস্ত্র চোরাকারবারি, তারা হয়তো জানতে পারে আমাদের অবস্থান এবং সকাল অবধি আমরা চেয়েছিলাম আসামি সহ ধরার জন্য। পরবর্তীতে যখন আমরা সকাল অবধি অপেক্ষা করে যখন আমরা পারিনি, তখন আমরা আমাদের যেই জায়গা ছিল সেখানে আমরা আমাদের তল্লাশি চালাই চা বাগানে এবং তল্লাশি চালানোর পরে আমরা সেখানে 4টি রাইফেল, বেসিক্যালি এটা এয়ার গান, যেটার মডেল হচ্ছে প্রেসিহোল sports NX 200, made in India. এটা ক্যালিবার .177। এটা মূলত এয়ার গান, যেটাতে আসলে গান পাউডার নেই, এটা গ্যাস অপারেটেড। এটা যদিও এখানে আমাদের এটা মূলত এয়ার গান হিসেবে ব্যবহার করা হয়, এটার বৈধতা রয়েছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
বাংলাদেশে, বাট যদি লাইসেন্স থাকে। বাট এই অস্ত্রগুলো যেহেতু অবৈধ পথে আসছিল এবং পাচার হয়ে আসছিল, সেহেতু এটা অবৈধ অস্ত্র হিসেবে আমরা এটাকে জব্দ করি। মূলত আমরা অনেক দিন ধরেই জানছিলাম যে এখানে অবৈধ কিছু অস্ত্রের চোরাচালানির সম্ভাবনা রয়েছে। এটার প্রেক্ষিতেই কিন্তু আমরা এই বিশেষ অপারেশনগুলো পরিচালনা করছি। আমরা জানি যে পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো সময় এই চোরা কারবারের সুযোগ নিতে পারে। সামনের পরিস্থিতি যেগুলো আসছে সেগুলো ঘোলাটে করার জন্য এবং এই অবৈধ অস্ত্রগুলো যদি আমাদের দেশের ভিতর ঢুকে যায় তাহলে সেগুলো দিয়ে একটা অরাজকতা সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেটার কথা চিন্তা করেই আমাদের কাছে ইনফরমেশন আছে, তো আমরা অস্ত্রের রুটগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। তো এরকম জাফলং দিয়ে একটা রুট, এটা অস্ত্র আইডেন্টিফাই করেছি। হয়তোবা তারা এখন হয়তোবা যে আগ্নেয়াস্ত্র সেটা আনেনি, বাট আমরা এই রুটটা আইডেন্টিফাই করেছি। এরকম আমাদের আরও কয়েকটা রুট আছে। আমাদের অন্যান্য কার্যক্রমের পাশাপাশি আমাদের জিরো টলারেন্স এই অস্ত্র এবং মাদক বিরোধী অপারেশন আমাদের চলমান। পারছি না, বাট আমাদের এরকম আইডেন্টিফাই করা আছে। আমরা কয়েকটা রুট আইডেন্টিফাই করেছি যে এই দিক দিয়ে, এবং আমাদের গোয়েন্দা নজরদারি চলমান আছে। এই রুটগুলো আমাদের আইডেন্টিফাইড, এরই একটা অংশ হিসেবে গতকালকে আমরা এটা চালানটা ধরতে পেরেছি।